গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আমি খুব ভালো আছি। সকালে উঠে এখন একটু চা খেয়ে নিলাম, নিয়ে তারপরে মেয়ের চারটা চার তারিখ থেকে ফার্স্ট টার্ম শুরু, ওকে একটু পড়তে বসালাম। দিদি কি আজকে রান্না হচ্ছে?
পটল আলু সয়াবিন দিয়ে তরকারি আর চিচিঙ্গা ভাজা, পেঁপে সিদ্ধ।
কি রান্না হচ্ছে বল একবার জোরে।
পটল আলু সয়াবিন দিয়ে তরকারি আর চিচিঙ্গা ভাজা কালো জিরা ফোড়ন দিয়ে, আর কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, আর পেঁপে সিদ্ধ দিয়েছি। আর সেরকম কিছু করিনি, কারণ সোমবার তো ওর জন্য।
ভাত হচ্ছে, পটল ভাজা,
এই তো চিচিঙ্গা ভাজা তো হয়ে গেছে, চিচিঙ্গা ভাজা হয়ে গেছে।
চিচিঙ্গা ভাজা হয়ে গেছে, এরকম বিছানায় আছে। ঘর দুয়ার সব পরিষ্কার হয়ে গেছে, মোছামুছি হয়ে গেছে। আমাদের সকালবেলাই সব কাজ হয়ে যায়।
अच्युतं केशवं कृष्णदामोदरम्, अच्युतं केशवं कृष्णदामोदरं, रामनारायणं जानकीपल्लवं, रामनारायणं जानकीपल्लवं। कौन कहते हैं भगवान आते नहीं, कौन कहते हैं भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं। अच्युतं केशवं कृष्णदामोदरम्, अच्युतं केशवं कृष्णदामोदरं, रामनारायणं जानकीपल्लवं, रामनारायणं जानकीपल्लवम्।
আজকে কৌশিকী অমাবস্যা, তার জন্য রাতে পরোটা হবে, আর তার সঙ্গে হচ্ছে সিমুই।
সিমুই হচ্ছে, আর সয়াবিন আলু পটল দিয়ে তরকারি। এটা হচ্ছে রাতের মেনু। এই পরোটা হচ্ছে, এখন পরোটা হচ্ছে। লিলুয়ায় এই রঙ্গোলি মলটি অবস্থিত। এই রঙ্গোলি মলটি আকৃতিতে বিশাল বড়। ছুটি ছাটার দিনে আমরা এই রঙ্গোলি মলে ঘুরতে আসি, শপিংও করতে যাই।
এবার মেয়ের কিছু শপিং করে নিয়ে এসেছি। রঙ্গোলি মলটা যদি তোমাদের পুরো দেখাতে পারতাম, কতই না সুন্দর। রঙ্গোলি মলের নতুন স্টোর জুডিওতে ঢুকলাম। জুডিওতে ঢুকে মেয়ের কিছু জামা প্যান্ট কিনে নিলাম। এই জামা প্যান্টগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, তোমরা দেখতে থাকো।
সানডে ছিল কালকে, কালকে রঙ্গোলি মলে আমরা শপিং করতে গেছিলাম। শপিং করে সুন্দর একটা কন্টেন্ট তৈরি করে ছাড়তে যাব, তার আগে আমি টাইটেলটা দিতে ভুলে গেছিলাম। ভুলবশত পুরো ব্লগটাই আমার ডিলিট হয়ে গেছে। মনটা খুব খারাপ হয়ে গেল যে তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না। কিন্তু ছোটোখাটো কিছু ক্লিপ আছে, সেইগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো। আর মেয়ের জন্য কি কিনে এনেছি সেইগুলো একটু দেখো। এই একটা ওয়ান পিস কেমন হয়েছে বলবে। এই একটাও ওয়ান পিস, এই দেখো, সবই হোয়াইটের মধ্যে, সবই হোয়াইটের মধ্যে কেনা হয়েছে। এই দেখো, এই একটা ওয়ান পিস। ও ওয়ান পিসই বেশি পরতে ভালোবাসে। দেখো পেছন দিকটা এরকম, সামনেটা এরকম ডিজাইন, কেমন হয়েছে বলো। আর একটা হচ্ছে, এটাকে বলে কোয়াড সেট, আর এটার উপরে এইরকম একটা জামা, এরকম। আর আমার জন্য নিয়েছি একটা কুর্তি, দেখো হ্যাঁ সিম্পলের মধ্যে। আর একটা ক্লিপ, ক্লিপ আর একটা বো, মাথায় দেওয়ার বো মেয়ের জন্য। এইগুলোই শপিং করলাম, আর কিছু করিনি। কিন্তু শপিং করার মধ্যে দিয়ে যে আনন্দটা ছিল, আমার ভিডিওটা ডিলিট হয়ে সব আমার মন ভেঙে দিয়েছে। তাহলে আজকে নটা বাজছে, আজকের ভিডিওটা তাহলে এতটুকুই। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, এটাই কামনা করি। পরবর্তী ভিডিওর জন্য আবার অপেক্ষা করো।